এই চাচা হইলো ভিক্ষা করে গ্রামে গ্রামে।
কোন চাচা?
এই যে চাচা মুরব্বী, এই যে।
মুরব্বী ভিক্ষা করে গ্রামে?
হ্যাঁ, আমি ভিক্ষা করতে যাই প্রবাসীর বউ লইছে বিয়া কইরা।
হায় রে হায়, সোবান আল্লাহ, কন কি এই বউ লইছে?
এই বউ লইছে।
এ কাকু, আপনি এই বয়সে বিয়ে করছেন?
হ্যাঁ।
বয়স কত আপনার?
80।
80 বছর, বাবা রে বাবা। আপনার বয়স কত?
আমার 25 চলতেছে।
25 চলতেছে। তা আপনি যে বিয়ে করছিলেন ওই স্বামী থাকে কোন দেশে?
কাতার।
তো স্বামী ফেলাই আসলেন কেন?
ফালাইতে আয় বলছি, বিয়ে করছে আজকে ধরেন আপনার 3 বছর হয়ে গেছে গা, কোনো খোঁজ খবর নাই, কিছু না, আয় না কিছু না, খাই টিয়াই কামায়। মানে টিয়া তো আর আমার হইতো না, আমি তো যৌবন ধরে রাখাতে পারবো না, টিয়া কি সব কিছু হয়?
পরে ফেলাই আসছেন গা?
সব ফালাইতে আয় বলছি।
টিয়া পয়সা লইছেন নাকি কিছু?
আমার যেটি আসছিল আমি এদিকে লয়ে বসি।
স্বর্ণলঙ্কা লইছেন সব?
হ, আমার ডেমি নিয়ে বসি, আমার যেটি আসছিল পরনো।
হায় হায়, দেখেন অবস্থা, দেখেন কি কীর্তিকাণ্ড করতেছে দেশের মধ্যে। কাকু বয়স তাহলে 80, আপনি এই যে লাডি মেডি লিয়ে ঘোরেন, ভিক্ষা করে খান, বউ চালাইতে পারবেন?
চালান যাইব।
হ্যাঁ, বউ চালান যাইব?
চালান যাইব।
বুঝে কইতেছেন, আপনি তো দুদিন পর যাইবেন গা মইরা।
চালাই তারবো, এত চালান পুঞ্জি ইনভেস্ট করতে হয় না, গ্রামে গ্রামে ভিক্ষা করে, আবার ওই রকম মালদার পাটি পাইলে 2000 3000ও দেয়া দেয় আরে ভিক্ষা। এরকম আরো দুইটা পালতারবো।
পোলাপান আছে কাকুর?
পোলাপান দুই ছেলে আছে, বিয়া শাদি কইরা বাঘবন্ডক জায়গা জমি যা আছে সব নিয়ে মনে করেন আলাদা গেছে গা, আর এর কোনো খোঁজ খবর নাই।
ও, পোলাপান সব সম্পত্তি লাগে বাগজে।
বাঘ যে, এই জন্য তো চাচা ভিক্ষা করে, নাহলে এই বয়সে ভিক্ষা করতে হয়, যে জমি আছিল।
এখন বাপে হয়েছে এই যে কুড়ে মুড়ার মধ্যে থাই আগান বাগান দিয়ে ঘোরে।
হ্যাঁ হ্যাঁ, মনে করেন পোলাপান একবার আইছিল, আয় মনে করেন বিয়া করছে দেখে রাগারাগি কইরা এরপরে যার কাছে এরপরে কোনো খোঁজই লয় না।
আর এইটাও তো হেরা পাইতো, বুঝেন নাই? এই জন্য এখন বিয়ে করছে, একবার লাগে ঝামেলা হয়ে গেল না।
তো যাই হোক, এখন কি করবেন? সংসার সর্বশেষ করবেন এই বুড়ার লাগে না?
হ্যাঁ, সংসার করার লাগে তা বিয়ে বইছি।
বুড়া মরে গেলে আবার যাইবেন না চলে নাকি?
তো এখন এটা পরের কথা ভাই, এখন এটা আগে কি আপনি কয়ে পারবেন না আমি কয়ে পারবো?
বুড়া মরে জন তো মরে।
তাহলে এটা তো আর কয়ে পারতাম না।
হ্যাঁ কাকা,
বুড়াও মরে, জনও মরে, ফুলাবানও মরে, মরার তো শেষ নাই।
বুঝছেন কাকা কি কয়? কয় আমার আগে তো জোয়ানরাও মরতে পারে, আমি তো আরো বাঁচতে পারি।
চাচাই বুঝাইতেছে কি জানেন ভাই, যে আমি তো বুড়া, আমিও তো মরম, জোয়ান পোলাপানও তো মরে, মরার কোনো গ্যারান্টি
মরার কোনো গ্যারান্টি নেই।
গ্যারান্টি নাই।
নাই, সেটাই বুঝাইতেছে চাচা।
লাড়ি এটা কেরবা তুমি যে লাড়ি আনছ, তোমার তো 60 বছর মানে 40 বছর যাওয়ার কথা।
এক পায়ে জোর পায় না চাচা, এক পায়ে জোর পায় না, এই জন্য লাঠি একটা দিয়া এটা হলো একটা সাপোর্ট, এটাই পাও।
আচ্ছা এই যে শোনেন আপু, আপনার স্বামীর কেন ভিক্ষা শাদী করতে দেবেন না ভিক্ষা বাদ দেবেন?
হ্যাঁ বল। না না, কি আর বিক্রি কথা দিব, আমার যে টাকা পয়সা আছে এটি দিয়ে চলবো, একটা যে কোনো একটা দোকান সোকান নিব, এটা এতটুকুই চলবো, এত বেশি চলবো পারলাম না।
হ্যাঁ, বাদাম বাদাম বেচবেন কি?
আপনার এই আন্দা এক সাইড দিয়ে একটা দোকান দিয়ে লইলাম।
চাচার কপাল তো খুললা গেছে এই বিয়া কইরা, এখন আর ভিক্ষাও লাগবো না, তখন বয়ে বয়ে দোকানদারি করবো।
ভাই হারা জীবন খেলে লাইলি মজনু শিরিন ফরহাদ লাই এগোর কথা শুনছে, আজ লাইলি মজনু দেখে লাইছে।
হুম।